আজকে খুব সহজভাবে কেকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। Cake বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ সুজি, আর এই সুজিটা নিয়ে নেব একটা মিক্সিং জারের মধ্যে। আর যে কাপে মেপে আমি সুজিটা নিলাম সেই কাপেরই হাফ কাপ নিয়ে নিলাম চিনি, আর এই চিনিটাও দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে। এবার সুজি আর চিনিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। এই যে ঠিক এরমভাবে একটা পাউডার করে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ দই। তবে এই কেকের মধ্যে আপনারা দইয়ের পরিবর্তে ডিমও দিয়ে দিতে পারেন। আর নিয়ে নিলাম 2 চামচ সাদা তেল। এবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে দই আর সাদা তেল খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আর দুধটা দেওয়ার পর আরও একবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে যখন সব কিছু খুব ভালো করে মিশে যাবে তখন চিনি আর সুজির যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম এবার সেটা এই দুধের মধ্যে দিয়ে দেব। আর তারপরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই কেকটা বানানো যতটা সহজ খেতে কিন্তু ততটাই ভালো। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েও বানিয়ে নেওয়া যায়। আর যখন সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন চাপা দিয়ে রেখে দেব। তবে চাপা দিয়ে খুব বেশিক্ষণ নয়, 5 থেকে 10 মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। প্রায় 10 মিনিট পর আমি চাপাটা খুলে নিচ্ছি। আর চাপাটা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচ বেকিং সোডা। আর তারপরে এই দুটো উপকরণও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কেকটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে প্রথমে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আর কড়াইটা ওপর থেকে চাপা দিয়ে প্রিহিট হতে দেব। এদিকে একটা Cake টিন নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি। আর তারপরে এর মধ্যে কেকের ব্যাটারটা সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। আর কেকের ব্যাটারটা ঢালা হয়ে গেলে এইভাবে কয়েকবার ট্যাপ করে দেবেন, তাতে ভেতরের এয়ারগুলো বাইরে বেরিয়ে যাবে। প্রায় 10 মিনিট মতন কড়াইটা প্রিহিট করে এবারে Cake টিনটা বসিয়ে দিচ্ছি এই কড়াইয়ের মধ্যে। আর তারপরে চাপা দিয়ে প্রায় 30 থেকে 35 মিনিট ওয়েট করব কেকটা হওয়ার জন্য। কেকটা হতে আমার সময় লেগেছে প্রায় 30 মিনিট। আর 30 মিনিট পরে এইভাবে একটা স্টিক দিয়ে দেখে নিতে হবে কেকটা তৈরি হয়েছে কিনা। এবার আমি Cake টিনটা নিচে নামিয়ে নিচ্ছি। আর যখন কেকটা ঠান্ডা হয়ে যাবে তখন প্রথমে একটা ছুরির সাহায্যে কেকের চারপাশটা এইভাবে ছাড়িয়ে দিচ্ছি। তারপরে একটা প্লেট দিয়ে এভাবে চাপা দিয়ে Cake টিনটা উল্টে দিলেই কেকটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে।
আর তারপরে আপনারা আপনাদের মনের মতন করে কেকটাকে পিস পিস করে কেটে নিতে পারেন। আর আমি এখানে এরকম লম্বা লম্বা করেই কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর নরম তৈরি হয়েছে কেকটা। এই কেক দিয়ে বিকেলবেলা চা খেতেও কিন্তু খুবই ভালো লাগে, আর বাচ্চাদের টিফিনেও খুব সহজে বানিয়েও দেওয়া যায়। তাহলে আমার আজকের কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।